আল্লাহ নবীর বিবি হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছয় বছর বয়সে নবীর সঙ্গে রেজিস্টার হয়ে গেল। ও বন্ধু, যারা স্বামী আছেন একটু গভীর মনোযোগ দেবেন। আল্লাহ নবীকে এবার আবু বকর ডাক দিয়ে বলল, হুজুর আপনার বিবি আয়েশাকে ঘরে নিয়ে আসেন, সাবালিকা হয়ে গেছে। নয় বছর বয়সে আল্লাহ নবীকে যখন জানায়া দিল, আল্লাহ নবী নয় বছর বয়সে আয়েশাকে ঘরে নিয়ে গেল। আয়েশা নবীর সংসার করে। হঠাৎ করে আবু বকরের মনে পড়ে গেল, আল্লাহ কলিজার টুকরা মেয়েটারে বিবাহ দিলাম, অনেক দিন থেকে দেখি না। এবার এই বলতে বলতে বিবিকে বলল, বিবি একটু বিদায় দাও, মেয়েটারে দেখে আসি। আবু বকর চলে যায় নবীর বাড়িতে। বাড়ির গেটে যায় সালাম জানায়া দিল, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। এবার আবু বকর সালাম দিল, যখন আয়েশা তার বেটি সালামের জবাব দিয়ে আবু বকরকে বাড়িতে বসতে দিল। দুই বাপ বেটি বসে বসে গল্প করতেছে। এমন সময় নবীজি বাড়িতে আসিয়া সালাম দিয়ে গেটে সালাম দিয়ে বাড়ির ভিতরে ঢুকলো। তাকায়া দেখে আয়েশা বাবার সাথে গল্প করে, একটা চুল কাপড়ের নিচ দিয়ে বাইর হইয়া বাতাসে হেলাদোলা করে। এবার নবীজি তাকায়া তাকায়া দেখে চোখ গরম করে ঘরে প্রবেশ করলো। যারা স্বামী আছো গো, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবা। এবার আয়েশা তার বাবাকে বলল, আব্বাজান একটু বসেন, আমি আমার স্বামীর সঙ্গে দেখা করে আসি। ঘরের মধ্যে ঢুকে বলল, আয়েশা থর থর করে কাঁপতেছে। ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী ইয়া রাসূলুল্লাহ, বলেন আমি কি অপরাধ করলাম, আপনি আমার উপরে চোখ গরম করলেন? ডাক দিয়া বলে, বিবি তম্বি তরুণী সুন্দরী রমণী আয়েশা, তুমি যখন তোমার বাবার সাথে গল্প করতেছিলা, একটা চুল কাপড়ের নিচ দিয়ে বাহির হইয়া বাতাসে ঢেলা দোলা করছে, তুমি পর্দার খেলাপ করেছো। আল্লাহ নবী বিবি আয়েশা এবার সঙ্গে সঙ্গে দুই পা জড়াইয়া ধরে বলে, হুজুর প্রাণের স্বামী গো, আপনি যদি মাফ না করেন আল্লাহ আমাকেও মাফ করবে না, দয়া করে একটু মাফ করে দেন। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে মাফ করে দিল। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মাথার চুলটা সব সময় ডেকে রাখবা। বাইরে থেকে যখন বাইরে চলে আসবা, এমন একটা চাদর পরবা যেই চাদরটা পরলে তোমার মাথাটা, গলাটা, বুকটা যেন ঢেকে যায়। এর নাম হইল পর্দা। ঢোলা ঢালা কাপড় পরবা মা, টাইট কাপড় পরবা না। নবীজি মেরাজে যখন চলে গেল জাহান্নাম দর্শন করে, ও মা, এই পর্দার আযাব আল্লাহ নবী অনেক দেখেছিল, অনেক লম্বা ঘটনা। মা পায়ে ধরে বলে যাই, দয়া করে একটু পর্দা করবা। দুই নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। ও মা, তোমাদের তো কোনো অভাব নাই, টাউন এলাকার মধ্যে থাকো। মা, নামাজ এমন বাধ্যতামূলক মা, গভীর মনোযোগ, প্রস্রাবের যন্ত্রণা শুরু হয়ে গেছে, মাত্র বাচ্চার মাথা বাইর হয়ে গেছে, সারা অঙ্গ ভিতরে আছে। রক্ত যদি বন্ধ হইয়া যায়, মুছে সাফা করে গর্তের মধ্যে মাথা রেখে নামাজ পড়তে হবে, তবু নামাজ মাফ হবে না। ও মুসলমান, কুচবিহার টাউনের মুসলমান, খেয়াল করবা, নদীর মধ্যে সাঁতরাইতেছে, কিনার নাই কিনারও পাও না। মসজিদের আজান যদি তোমার কানে চলে যায়, ইশারায় নামাজ পড়তে হবে, তবু নামাজ মাফ হবে না। দুই নাম্বার রমজান মাসে রোজা রাখবেন মা। তিন নাম্বার চলে গেল। চার নাম্বার গভীর মনোযোগ দিবা মা, কারণ এই টাওয়ারের মধ্যে যেই মা বোনগুলো স্বামীর সংসার করে, স্বামীগুলো অনেক কষ্ট করে না। ও মা, দিলের কানটা লাগাইয়া দাও, গভীর মনোযোগ দিয়ে শুনবা। আল্লাহ নবীর কাছে একদিন জিব্রাইল চলে আসলো। জিব্রাইল আসিয়া কয়, হুজুর আপনার এগারো জন বিবি আছে, যেই বিবি যত খেদমত বেশি করবে অত আল্লাহ তারে জান্নাতে জায়গা বেশি করে দিবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এগারো জন বিবিকে ডাক দিয়ে বলল, বিবি সাহেবারা গোল করে সবাই বসে পড়ো। নবীজির এগারো জন বিবি গোল করে বসে পড়লো। আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছে, ও বিবি সাহেবারা শুনিয়া লও, গত রাত্রে জিবরাইল আসি আমারে খবর দিল, যেই যত কাম বেশি করবা, আমার খেদমত করবা, অত জান্নাতের মধ্যে আল্লাহ তোমাদেরকে জায়গা বেশি করে দিবে। এবার ডাক দিয়ে বলতেছে, ডান দিক থেকে উম্মে আইমান সাউদা, উম্মে হাবিবা জাইনব, একটা একটা করে বিবিকে ডাক দিয়ে কামগুলো ভাগ করে দিতেছে। এবার দিতে দিতে বাম দিকে বসা ছিল তার তম্বি তরুণী সুন্দরী রমণী বিবি আয়েশা। তাকায়া দেখে আয়েশার মুখটা মলিন করে বসে আছে। দয়ার নবী ডাক দিয়া কয়, বিবি রে, তুমি কেন মুখ মলিন করে বসে আছো জানতে চাই। ডাক দিয়া কয়, প্রাণের স্বামী ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি যেই কাম দিবেন আমি নেব না, আমি আপনার থেকে কামটা চেয়ে নেব। নবী ডাক দিয়া বলে, কি কাম চাও বলে দাও। আয়েশা বলে, হুজুর আপনার গোসলের খেদমতটা চাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি আয়েশাকে ডাক দিয়া বলল, আয়েশা রে, তুমি কেন গোসলের খেদমত চাও? নবী বলে দিল, আয়েশা বলে, হুজুর আপনি একদিন গোসল করতেছিলেন দরগ নবী গো, দরজা জানালার ফাঁক দিয়ে লক্ষ্য করে দেখলাম গোসলের পানিগুলো শরীর দিয়ে বেয়ে বেয়ে যায়, চিকমিক চিকমিক করে পানিগুলো মাটিতে পড়ে যায়, দো ভাগ হইয়া নিচে চলে যায়। লম্বা ঘটনা শর্ট করে বলতেছি আমার বন্ধুগণ। এবার নবীজি বলো, আয়েশা তুমি জানো না কি ঘটনা? বলে, জানি না দেখেই তো গোসলের খেদমত চাই। নবী বলল, মক্কা মুকাররমায় মদিনায় আরবের ময়দানে আমার গোসলের পানি মাটির নিচে চলে গেছে, কিয়ামতের আগ পর্যন্ত খনিদ্রব্য, ডিজেল, অট্টেলেক এবং হীরা কাঞ্চন মানিক সোনা যা কিছু আছে কিয়ামত পর্যন্ত কোনো জিনিসের অভাব হবে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীজির বিবি আয়েশা ডাক দিয়ে বলে, হুজুর এই জন্য তো আমি গোসলের খেদমত চাই। আল্লাহর নবী খেদমত দিয়ে দিল। সকালবেলা নবীজিকে হস্তান্তরণ করে আয়েশা বাথরুমে গোসলখানায় নিয়ে গেল। নবী আমার একটা উঁচা জিনিসের উপরে বসে বসে গোসল করত। ও বন্ধুরা, সোনার মা জান গভীর মনোযোগ, আল্লাহর নবীর হাত দিয়ে এবার হাত ধরে নিয়ে গেল। উজু বানাইয়া মাথায় পানি ঢালে। আল্লাহ নবীর মাথায় যখন পানি ঢাললো, এবার মালিশ করতেছে। নবীজি ডাক দিয়ে কয়, বিবি রে, একটু পিছন দিকে চলিয়া যাও, পিছনে একটু মালিশ করে দাও। আল্লাহ নবীর বিবি যখন পিছনে চলে গেল, আয়েশা তন্বী তরুণী সুন্দরী রমণী বিবি, নবীজির কোমল বিবির নাম ছিল আয়েশা, হুমায়রা বলে ডাকতো। পিছন দিকে যে আয়েশা তাকায়া তাকায়া দেখে আয়েশা দুই চোখের পানি ফেলে ফেলে কান্দে দেয়। ডাক দেয়া বলে, হুজুর গো, আপনার কি আপনার জীবনের শরীরে মশা মাসি বসে নাই? শুনেছি আপনার শরীরের পিঠের মধ্যে কিসের দাগগুলো দেখা যায়। ও মুসলমান, নবীর উম্মতের দল, ভাই প্যান্ডেলের ফাঁকে যারা আছেন দয়া করে একটু পাশাপাশি চলে আসেন, কথা বলবেন না, আমি শেষ করে দিচ্ছি ইনশাল্লাহ। তো আল্লাহর নবীর বিবি সাল্লাল্লাহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে ডাক দিয়ে বলল, আয়েশা এই কথা বলবে না, দুনিয়াতে আমার মা নাই, বাবা নাই, মায়ের গর্ভে থাকতেই বাবা মরে গেল, আবার বাবার কবর দেখতে যাইয়া ছয় বছর বয়সে মাও চলে গেল। আমি যখন তাইফে গেলাম, কলেমার দাওয়াত কেউ নেয় না মক্কা মুকাররমার মধ্যে। আমি আমার নানার দেশে যখন চলে গেলাম, যুবকগুলো আমার পাথর দিয়ে দেলায়া পিঠের মধ্যে দাগগুলো বসে দিয়েছে। অনেক লম্বা ঘটনা, আমি বলবো না, খেয়াল করবেন। আল্লাহ নবীর বিবি যখন পিছনে মালিশ করে দিয়ে আবার চলে, মাথাটা নবীজি উঁচা করলো। হঠাৎ করে নবীজি তাকে দেখে পানির মধ্যে লাল রঙের কি যেন বয়ে যায়। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, বিবি রে, পানির মধ্যে লাল রঙের কি দেখা যায়? নবী বিবি আয়েশা কথা কয় না। আবার কিছুক্ষণ পরে ডাক দিয়া গো বিবি, পানির মধ্যে লাল রঙের কি বেয়ে যায়? তবু আয়েশা কথা কয় না। তিনবারের বেলায় নবী আমার ডান দিকে মুখ ফিরায়া তাকায়া দেখে আয়েশার চোখের পানিগুলো থর থর করে দর দর করে পড়তেছে, গালের গোশতগুলো থর থর করে কাঁপতেছে। আল্লাহ নবী ডাক দিয়া কয়, বিবি আয়েশা রে, আমারে গোসল করাও, তুমি কান্দো কেন জানতে চাই। আল্লাহ নবী তবু আয়েশা তবু কথা বলে না। দয়ার নবী দাঁড়ায় গেছে। আয়েশা ডাক দিয়া কয়, প্রাণের স্বামী ইয়া রাসূলুল্লাহ, আপনারে গোসল করাইতে যাইয়া পায়ের বুড়ি আঙ্গুলটা ফেটে রক্ত বের হইয়া যায়। আল্লাহ নবী ডাক দিয়া কয়, বিবি রে, তুমি যদি আমারে উঠতে বলতো আমি উঠিয়া তোমার পায়ে বালিশ লাগাইয়া দিলাম, ব্যান্ডেজ লাগাইয়া দিতাম, পায়ে মালিশ করে দিতাম। আয়েশা ডাক দিয়া কয়, প্রাণের স্বামী ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশার জীবনটাও যদি আজকে চলে যাইতো, আমি আয়েশার কলিজাটাও যদি ফাইটে যাইতো, তবু রাসূলুল্লাহ প্রাণের স্বামীকে আমি উঠতে বলতাম না। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে আয়েশাকে ভিজা কাপড়ে বুকের মধ্যে জড়াইয়া ধরলো। ও মুসলমান, নবী যখন আয়েশাকে বুকের মধ্যে ভিজা কাপড়ের মধ্যে বুকে জড়াইয়া ধরলো, সঙ্গে সঙ্গে জিবরাইলকে আল্লাহ পাঠাইয়া দিয়েছে। ইতিমধ্যে নবী আমার ডাক দিয়া কয়, আল্লাহ, আয়েশা আজকে আমার জন্য যেই খেদমত করেছে আমি নবীজি খুশি হয়ে গেছি, আল্লাহ তুমিও খুশি হইও। কিয়ামতের ময়দানে সবাই সবাইকে হারায়া যাবে, আমি যেন আমার আয়েশাকে হারায়া না যাই। ইতিমধ্যে জিবরাইল চলে আসছে। জিবরাইল আসিয়া দেখে নবীজির বুকের মধ্যে আয়েশা সিদ্দিকাকে জড়াইয়া রাখছে। জিবরাইল একটু শরম পাইল, লজ্জা পাইয়া দুই হাত দিয়ে চোখটা চাপাইয়া ধরলো। সঙ্গে সঙ্গে জিবরাইল ডাক দিয়া কইল, হুজুর, আয়েশা আপনার জন্য আজকে যেই খেদমত করেছে, আল্লাহ খুশি হইয়া আয়েশার কপালে এই দুনিয়ায় এই মুহূর্তে জান্নাতের সার্টিফিকেট পাঠিয়ে দিয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মা, দয়া করে তোমার জান্নাত হলো স্বামীর পায়ের নিচে, আর সন্তানের জান্নাত হলো মায়ের পায়ের নিচে। লম্বা করলাম না মা, স্বামীকে যদি সন্তুষ্ট করে রাখতে পারো তোমার জান্নাত মিলা যাবে। ও মা, দয়া করে মাঝে মাঝে স্বামীকে একটু গোসল করাবা। ও মা, স্বামীকে একটু ওযু করাইয়া দিবা। মা, তুমি আর কি মানুষ, আল্লাহর নবীর কলিজার টুকরা হযরতে খাতুন জান্নাত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলীর সঙ্গে বিবাহ হয়ে যায়। অনেক গরিব মানুষ ছিল আলী, তার সংসারের জীবনের মধ্যে একদিন ঘরের মধ্যে চলে গেল, যে দেখে আলী বিছানায় ঘুমায়া পড়ছে, মাথার নিচে একটা পাথর দিয়া রাখছে। আয়েশা আল্লাহর নবীর বেটি কলিজার টুকরা ফাতেমা দুই চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর কয়, আল্লাহ, আমার স্বামী পাথর মাথার নিচে রাখিয়া ঘুমায়। আল্লাহর নবীর বেটি কলিজার টুকরা ফাতেমা পাথরটা দূরে সরাইয়া দিল। এবার ফাতেমা স্বামীর মাথাটা এবার কোলার মধ্যে নিয়ে বিলকি কাটতেছে। আলী বেবরে ঘুমাইয়া যায়। এবার আলী ঘুমাইতে ঘুমাইতে ফজরের আগে চেতন পাইল। ডাক দিয়া কয়, মা ফাতেমা, তুমি তো জান্নাতি রানী, নারীদের সর্দার, তুমি কেন এত কষ্ট করো? ডাক দিয়া বলল, প্রাণের স্বামী আলী রে, জান্নাতি নারীদের সর্দার হয়ে গেছি ইবাদত বন্দিগি আমল করে, এবার আপনি স্বামীর খেদমত করে জান্নাতের মালিক হতে চাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।